হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভাই বোন দুইজন ভালো আছি। কি ভাবতাছেন পাশে ভাই না ছাড়া মনে করেন যে আমার ভাই কেন? বিষয়টা হচ্ছে আপনাদেরকে তো আমি ক্লিয়ার করে দিছি দুপুরের একটা ভিডিওতে, আপনার ভাইয়া ক্যামেরার সামনে আসবে না বা পেজে কোনো কাজ করবে না, শেষ। আর যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম আর কি, আমরা কিন্তু 26 তারিখে বগুড়া চলে যাচ্ছি, বুঝছেন? বগুড়া যাব। অনেকে আপনারা অনেকদিন ধরে কমেন্ট করেন, আপু আপনি দেশের বাড়িতে যান না, আপনার বাবার বাড়ি যান না, আপনার বাবার বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, এগুলো কমেন্টস করেন। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ি দেখায় নাই, তবে আমি যাব আমার বাবার বাড়ি। আর যারা যারা বগুড়াতে যাবেন, আরো আরেক কথা, আপনাদের বিশেষ ভাইয়া আমার সাথে বগুড়াতে যাচ্ছে না, তার শ্বশুর নাই দেখে সে শ্বশুর বাড়িতে যাবে না। আমার ভাই আছে, ভাই বোন চলে যাব আমার ভাইয়ের বউ নিয়ে, বুঝছেন? আপনার ভাই গেলে যাবে, না গেলে না যাবে। এতদিন বহু মনে করেন যে ই করছি, আর করতে পারবো না। কারণ হচ্ছে একটা মানুষকে যতবারই আপনি বলেন, সে যদি গুরুত্ব না দেয়, সেই মানুষকে কিভাবে নিয়ে যাব বলেন? সে না যাক, সেটা বড় বিষয় না। কিন্তু আমরা বগুড়া কোথায় কোথায় যাচ্ছি জানেন? আর যারা আমাদের বগুড়া এলাকার নাম চিনবেন তারা কিন্তু অবশ্যই দেখা করতে আসবেন। বগুড়া প্রথমত যাব আমরা হচ্ছে শেরপুর, দ্বিতীয়ত যাব হচ্ছে কহুলি, তৃতীয়ত যাব হচ্ছে পানিহালি, যাকে বলে মানে বগুড়া গ্রাম, বগুড়া শহর কিন্তু গ্রামের নাম। আমার ভাই মনে হয় মানে
আমি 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 সত্য কথা, আমি খুব মানে ফিলিংস আছে এজন্যই, কারণ বগুড়া শহরটা খুবই পছন্দের একটা শহর আমার। আমার বড় বোন বিয়ে দিছি বগুড়াতে, তো ওখানে যাব, ছোট বোনের বাবার বাড়িতে যাব। শেরপুর যে কথাটি বলা হয়েছে, শেরপুর হচ্ছে আমার এই যে বড় বোনের বাসা, ওখানে যাব। ওখান থেকে আমরা বগুড়া যাব। বগুড়ার বিভিন্ন যে মহাস্থানগড় আছে বা বিভিন্ন পর্যটন কেন্দ্র আছে, ওখানে আমরা ঘুরবো।
আর বিশেষ করে হচ্ছে বগুড়া হলো আমার জন্মস্থান, আর ওখানে হচ্ছে অনেক স্টোরি আছে যেগুলো ওই জায়গায় যাই ওই মাটিতে আপনাদেরকে শেয়ার করব। খুশির বিষয় হচ্ছে আমার বাবার বাড়ি আপনাদেরকে দেখাবো। আর মহাস্থান যাব, রাজশাহী যাব, আপনার হচ্ছে বগুড়া বিভিন্ন কহুলি এলাকা আছে, চার মাথা আছে, সাত মাথা আছে, সব জায়গায় যাব, ঠিক আছে? আর এগুলা জায়গা আপনারা যারা যারা চেনেন, বগুড়ার মানুষ আছেন, তারাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি কত ছোটবেলায় যে গেছিলাম আসলে মনে করতে পারছি না। সবার সাথে দেখা হবে বগুড়া শেরপুরে, আরো তো বিভিন্ন জায়গা আছে, বুঝছেন?
আমাদের পরিচিত যারা আছেন বগুড়াতে বা শেরপুরে থাকেন, অবশ্যই আমরা আসতেছি 26 তারিখে। কিভাবে আসবো, কখন আসবো, কোথায় কোথায় আমরা যাব, প্রতিটি ভিডিওতে আমরা বলবো। আমাদের পরিচিত যারা আছেন অবশ্যই আসবেন, আমরা আড্ডা হবে, দেখা হবে, কথা হবে।
আর
আর সবচেয়ে একটা মজার, মানে মজার না, একটা দুঃখজনক বিষয়,
আর আমার ভাই হচ্ছে প্রথম বগুড়া যাবে এক, আর দ্বিতীয়ত আপনাদের ভাইয়াকে আমি রেখে বগুড়াতে চলে যাব। মনে করে কি আপনার ভাই ছাড়া আমি চলতে পারবো না,
আমরাও দেখাই দিব যে পারি কিনা। বন্ধু তোমারে দেখাই দিব আমি বোন চলতে পারি কিনা, ঠিক আছে?
দেখায় দিব। বোন আছে, ভাইয়ের বউ আছে, ভাই আছে, আর কি লাগে? বেড়া আজ হলেও যাইবো, কাল হলেও যাইবো, শ্বশুর বাড়ি যাইবো না বলে।
যাইতে তো হইবই, যাওয়া লাগবেই, যাইবো না মান।
তো গাইস বগুড়াতে দেখা হচ্ছে 25 তারিখ। কোন টাইমে যাব, গাড়ি ওঠার থেকে শুরু করে নামা অবধি মনে করেন ব্লগ ছাড়বো। এখন তো আপনার ভাইয়া নাই, আমার মন মতো শুধু ব্লগ আর ব্লগ ছাড়বো।
আমি আছি না, আমি আছি, আমি হেল্প করবো।
ভাই তো আছে।
আমাদের দুইটা পেজ আছে, আপনারা জানেন, রানা এন্টারটেনমেন্ট আর Dangerous Couple. এই দুইটাতে মনে করেন ঝড় বয়ে যাবে বগুড়া ট্যুর। আল্লাহ হাফেজ।
এখন আজকে থেকে কিন্তু শুরু, আজকে থেকে কিন্তু আমরা মাঠে নেমে গেছি।
আজকে দুপুর থেকে মাঠে নামছি, দুপুরে ছাদের মধ্যে আমি ভিডিও বানাইছি, সবাই দর্শকদের ক্লিয়ার করে দিছি।
এখন সারাদিন শুধু খেলা হবে।
ঠিক আছে, খেলা হবে বগুড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।